আমি প্রথম কমেন্টেই এই পিডিএফটা লিঙ্ক দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশনে আমি গুগল ফর্মের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটাকে ডাউনলোড করে নিবে এবং নিজের ইচ্ছে মতো ব্যবহার করে ভালোভাবে পড়বে। Infinity Analytics চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের জীবন বিজ্ঞানের যে সমস্ত প্রশ্নগুলো ঘ বিভাগে আসবে সেগুলো সাজেশন আজকে আমি তোমাদের দেব। তোমরা যদি এখান থেকে এই সাজেশনগুলো দেখো তাহলে এখান থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে। তাই এই প্রশ্নগুলো ভালোভাবে দেখবে যে কোন কোন চ্যাপ্টার থেকে এই সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে এবং এইগুলো ভালোভাবে করবে, তাহলেই তোমরা এখান থেকে একশোতে একশো পার্সেন্ট কমন পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিই প্রশ্নগুলো কী কী রয়েছে। এই যে চারের একের দাগটা রয়েছে, তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। এই যে দুটো ছবি আছে, এই দুটো ছবির মধ্যে একটা তোমাদের অবশ্যই পড়বে। কি প্রথমটা, একটি আদর্শ স্নায়ু কোষের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। মানে এই যে তোমাদের লেবেলিংগুলো দেওয়া রয়েছে সেই লেবেলিংগুলো সুন্দরভাবে তোমাকে বলতে হবে। আরেকটা কি রয়েছে যে একটি আদর্শ ইউক্যারিওটিক ক্রোমোজোমের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করো এবং নিম্নলিখিত অংশগুলো চিহ্নিত করো। মানে যেগুলো বলেছে সেখানে তোমরা এই সমস্ত জিনিসগুলোই লেবেলিং করবে, সেন্ট্রোমিয়ার, টেলোমিয়ার, ক্রোমাটিড, নর, এই সমস্তগুলো। তোমাদের এই ছবির মধ্যে থাকবে তিন মার্কস এবং তোমাদের যে লেবেলিং করতে বলা হবে সেখান থেকে থাকবে দুই মার্কস। তারপরে প্রশ্নটা দেখো, কোন জীবের জন্য প্রজনন গুরুত্বপূর্ণ কেন? মিয়োসিস বৈশিষ্ট্যগতভাবে মাইটোসিসের থেকে পৃথক বক্তব্যটি যুক্তিসহ প্রমাণ করো। মানে এখান তোমাকে মিয়োসিস ও মাইটোসিসের মধ্যে পার্থক্য বলেছে। অথবা কি বলেছে যে কোষ, একটি কোষচক্রের ইন্টারফেজের বিভিন্ন দশাগুলো কি কি ধরনের রাসায়নিক উপাদান দ্বারা সংশ্লেষিত হয়। মানে এখানে তোমার G one, G zero, G one, G two এই সমস্ত দশাগুলোর ব্যাপারে এখানে তোমাকে জিজ্ঞেস করেছে। জীবের বৃদ্ধি, প্রজনন, ক্ষয়পূরণ কিভাবে কোষ দ্বারা নিয়ন্ত্রিত হয় ব্যাখ্যা করো। মানে এখানে তোমাকে বোঝাতে চেয়েছে যে কোষ বিভাজনের গুরুত্ব ও তাৎপর্যটা এখানে তোমাকে লিখতে হবে সুন্দরভাবে।
তারপরে মাইটোসিস ও মিয়োসিসের তাৎপর্য, যেটা আগেই বললাম, ঠিক সেই একই প্রশ্ন আবার এসেছে। মেটাফেজ দশার ঘটনা বা বৈশিষ্ট্যগুলো চিত্রসহ বর্ণনা করো। মানে এখানে মেটাফেজ দশাটা এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আগের বার অ্যানাফেজ এসেছে, এবার মেটাফেজ আর প্রোফেজ এই দুটো বেশি ইম্পর্টেন্ট, মেটাফেজ আর প্রোফেজ। চারের একের দাগের অথবা একটা প্রশ্ন যে উদ্ভিদের নিষেক পদ্ধতি বা সপুষ্পক উদ্ভিদের যৌন জনন পদ্ধতি শব্দচিত্রের মাধ্যমে দেখাও, ফার্নের যৌনক্রমটি রেখাচিত্রের সাহায্যে দেখাও। চার পয়েন্ট দুই দাগের প্রশ্নগুলো দেখো, এখানে কি বলেছে যে মানবদেহের নিম্নলিখিত কাজগুলোর সঙ্গে সংশ্লিষ্ট মস্তিষ্কের অঙ্গগুলোর নাম লেখো। বাকশক্তি, ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা, দেহভঙ্গি ও ভারসাম্য, জিহ্বা সঞ্চালন ও গলাধঃকরণ, মূত্রত্যাগ, শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ। মানে এই জিনিসগুলো কোন কোন অঙ্গের কাজ সেটা তোমাকে এখানে লিখতে হবে। চারের দুইয়ের দাগের অথবাটা দেখো, এখানে কি বলেছে মানব দেহে তিন জোড়া বিপরীতধর্মী কাজ করে এমন হরমোনের কাজের তুলনা করো। মানে পার্থক্যগুলো বলেছে যে ইনসুলিন ও গ্লুকাগন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন, এফএসএইচ ও এলএইচ, আর হরমোনের ফিডব্যাক নিয়ন্ত্রণ উদাহরণ সহ ব্যাখ্যা করো। মানে বইয়ে যেরকম ভাবে উদাহরণটা দেওয়া আছে ঠিক সেরকম ভাবে এটা তুমি উদাহরণটা খুব সুন্দরভাবে দিয়ে দিবে। বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে, দেখে নিবে। অযৌন জনন ও যৌন জননের নিম্নলিখিত বিষয়গুলির ওপর পার্থক্য লেখো। কি কি? জনিত্রী জীবের সংখ্যা, ভেদ বা প্রকরণ, কোষ বিভাজন। মানে তোমাকে পার্থক্য বলে দিতে পারে, আর এই সমস্ত নির্দিষ্ট বিষয়গুলো তোমাদের বলে দিতে পারে যে এই এই বিষয়ের ওপর তোমাকে পার্থক্যগুলো লিখতে হবে। চার পয়েন্ট তিন দাগেরটা কিন্তু এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার এক সংকর থেকে একটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। কি বলেছে, একটি সংকর কালো গিনিপিগের সঙ্গে একটি বিশুদ্ধ কালো গিনিপিগের মিলন ঘটালে যে ধরনের আপত্য উৎপন্ন হয় তা চেকার বোর্ডের সাহায্যে দেখাও এবং মেন্ডেলের প্রথম সূত্রটি বিবৃতি করো। মানে এখানে পৃথকীকরণ যেটা সূত্র রয়েছে সেই সূত্রটাই তোমাকে এখানে দেখাতে হবে। অথবাতে কি বলেছে যে মেন্ডেলের সাফল্যের তিনটি কারণ উল্লেখ করো এবং অসম্পূর্ণ প্রকটার প্রকটতার একটি উদাহরণ চেকার বোর্ডের সহ দেখাও। মানে তার অনুপাতগুলি তোমাকে এখানে বের করতে বলেছে।
এই প্রশ্নটা দেখো, এটা কিন্তু দ্বিসংকর থেকে রয়েছে, মানে দ্বিসংকর কিন্তু বারবার কমন আসছে, তাই এটা কিন্তু অবশ্যই দেখে রাখবে, এটাকে মিস করবে না। কি বলেছে? বিশুদ্ধ গোল হলুদ বীজ ধারণকারী মটর গাছের সঙ্গে কঞ্চুত সবুজ বীজ ধারণকারী মটর গাছের সংকরায়ন ঘটালে দ্বিতীয় আপত্য বংশে শ্রেষ্ঠ আপত্যগুলির ফিনোটাইপ অনুপাত চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি ব্যাখ্যা করো। মানে এই পরীক্ষা থেকে যে দ্বিতীয় সূত্রটি রয়েছে সেটা তোমাকে লিখতে হবে। পিতা ও মাতার আপাত স্বাভাবিক হওয়া সত্ত্বেও পুত্র বা কন্যা থ্যালাসেমিয়া আক্রান্ত হলো কিভাবে তা চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। এর জন্য কিভাবে জেনেটিক কাউন্সিলিং করবে সেটা তোমাকে দেখাতে হবে। এবারে অথবা প্রশ্নটা দেখো কি বলেছে, থ্যালাসেমিয়া তিনটি উপসর্গ ও লক্ষণ লেখো। এবারে কিন্তু থ্যালাসেমিয়া খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা এবার একশো পার্সেন্ট একটা প্রশ্ন অবশ্যই কমন পাবে। প্রশ্নটা কি বলেছে যে পিতা ও মাতা স্বাভাবিক হওয়া সত্ত্বেও একটি পুত্র বর্ণান্ধতা আক্রান্ত হলো কিন্তু কন্যা স্বাভাবিক হলো, কিভাবে তা চেকার বোর্ডের সাহায্যে উপস্থাপন করো। এর আগেবার কিন্তু হিমোফিলিয়া পড়েছে, এবার বর্ণান্ধতা অবশ্যই অবশ্যই আসবে। চার পয়েন্ট চার দাগের প্রশ্নটা দেখো, এটা কিন্তু ল্যামার্কের মতবাদ থেকে রয়েছে। আগের তিনবার আমাদের ডারউইনের মতবাদ পড়েছিল, তাই এবার ল্যামার্কের মতবাদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রশ্নটা কেমন ঘুরিয়ে দেওয়া রয়েছে দেখো, জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তন হলো অভিযোজনের দুটি উদাহরণ সহ বক্তব্যটি প্রমাণ করো। জিরাফের লম্বা গলা হওয়ার ক্ষেত্রে ডারউইন ও ল্যামার্কের মতবাদগুলি সারণীর আকারে লেখো, মানে তোমাকে পার্থক্য লিখতে বলেছে এখানে। এবার অথবা সমসংস্থ অঙ্গ ও সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিগত তাৎপর্য উদাহরণ সহ ব্যাখ্যা করো। ল্যামার্কের অভিব্যক্তি সংক্রান্ত তত্ত্বের প্রধান দুটি বিষয়ে আলোকপাত করো। এখানে হয়তো তোমাকে বলে দিতে পারে, অথবা কি কি বিষয় হতে পারে সেটাও তোমাকে বলে দিতে পারে যে এই দুটি বিষয়ে আলোচনা করো। হৃৎপিণ্ডের তুলনামূলক অঙ্গসংস্থান কিভাবে অভিব্যক্তির সাপেক্ষে প্রমাণ হিসেবে কাজ করে, বায়োজেনেটিক সূত্রে তাৎপর্য উল্লেখ করো। এবারে যে চার দশমিক পাঁচ এবং চার দশমিক ছয় রয়েছে সেই দুটো তোমাদের লাস্ট চ্যাপ্টার থেকে প্রশ্ন থাকবে। এখানে প্রশ্নটা কি বলেছে দেখো, যে বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তন কিভাবে বিভিন্ন মহাদেশের জীব বৈচিত্র্যের উপর প্রভাব ফেলছে তা মূল্যায়ন করো। পরিবেশগত কি কি কারণে মানুষের ক্যান্সার হতে পারে সেটা তোমাকে উল্লেখ করতে হবে। অথবাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে। এখানে কি বলেছে, এখানে বলেছে যে জীব বৈচিত্র্য সংরক্ষণে বায়োস্ফিয়ার রিজার্ভ ও জেএফএম এর ভূমিকা বিশ্লেষণ করো। এখান থেকে কিন্তু জেএফএমটা ইম্পর্টেন্ট, কারণ আগের বার এসছে আমাদের পিবিআর এসছে, আবার জেএফএম ইম্পর্টেন্ট। নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীব বৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। তারপরে চার পয়েন্ট ছয় দাগের প্রশ্নটা দেখো, এটাও আমাদের শেষ চ্যাপ্টার থেকে আসবে, যে সুন্দরবনের প্রধান তিনটি সমস্যা ও তার সম্ভাব্য ফলাফল উল্লেখ করো এবং সমস্যাগুলি সমাধানের উপায় উল্লেখ করো, এটাও তোমাদের বলে দিতে পারে। নিম্নলিখিত প্রকল্প দুটির জীব বৈচিত্র্য সংরক্ষণের ভূমিকা লেখো, লায়ন প্রজেক্ট এবং রেড পান্ডা প্রজেক্ট। এই রেড পান্ডা প্রজেক্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রত্যেকবারই মানে বারবার কিছু না কিছু প্রশ্ন আসে, তাই এটা অবশ্যই দেখে যাবে, এটাও একটু দেখে নেবে, তবে বেশি প্রজেক্ট রেড পান্ডাটা ইম্পর্টেন্ট রয়েছে। এই অথবাটা দেখবে, শব্দচিত্রের সাহায্যে নাইট্রোজেন চক্রটি বর্ণনা করো আর এর প্রধান তিনটি ধাপ অণুজীবের ভূমিকা সহ, মানে এর যে তিনটি ধাপ রয়েছে তার মধ্যে যে মাঝের ধাপটি, সেখানে দেখবে তুমি অণুজীবের ভূমিকা পাচ্ছ, সেখান থেকে সেটা সহ লিখতে হবে তোমাকে। আর পূর্ব হিমালয়ের হটস্পটের একটি বিলুপ্তপ্রায় উদ্ভিদ ও একটি বিলুপ্তপ্রায় প্রাণীর নাম উল্লেখ করো। এবার এই প্রশ্নটা দেখো, বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের অন্যতম একটি কারণ, যুক্তি সহ লেখো। অ্যাসিড বৃষ্টির দুটি ক্ষতিকারক প্রভাব লেখো। অ্যাসিড বৃষ্টি কিন্তু এবার ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। অ্যালগাল ব্লুমের ক্ষতিকর প্রভাবগুলি উল্লেখ করো। অথবা এই প্রশ্ন দেখো যে মিষ্টি জলের উৎসগুলি মানুষের কোন কোন ক্রিয়াকলাপের ফলে দূষিত হচ্ছে, তোমার অভিজ্ঞতার ভিত্তিতে আলোচনা করো। মানে এখানে তোমাকে জল দূষণ কি কি কারণে হচ্ছে সেটা তোমাকে আলোচনা করতে হবে। জৈব বিবর্ধনের একটি আদর্শ উদাহরণ দাও, মানে এখানে তোমাকে কিসের উদাহরণ দিতে হবে, এখানে তোমাকে ওই ডিডিটি এর উদাহরণ দিয়ে তোমাকে বলতে হবে। ঠিক, এবার কিছু এক্সট্রা কোশ্চেন রয়েছে দেখো, এখানে কি বলেছে যে ডারউইনের মতবাদের একটি সিদ্ধান্ত হলো যোগ্যতমের উদ্বর্তন, যোগ্যতার শর্তগুলো কি কি? একবার যোগ্য বিবেচিত হলে কি কোনো জীব স্থায়ী প্রজাতি হিসেবে ছাড়পত্র পেতে পারে? না, পেতে পারে না। কেন সেটা তোমাকে লিখতে হবে। তারপর সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানব সমাজের ভ্রান্ত ধারণা কিভাবে নির্ভুল প্রমাণ করবে একটি ক্রসের মাধ্যমে দেখাও। নির্ভুল ধারণা কি, যে কন্যা সন্তানের জন্য মহিলাদের দায়ী করা হয়, সেটা একটি, সেই জিনিসটা তোমাকে এখানে বলতে হবে আর কি। মেন্ডেলের মটর গাছ নির্বাচনের কারণগুলি উল্লেখ করো।
সুন্দরী গাছের লবণ সহন অভিযোজনগুলি ব্যাখ্যা করো। প্রদত্ত দূষকগুলি পরিবেশ ও মানবস্বাস্থ্যে কি কি প্রভাব ফেলছে মূল্যায়ন করো। নাইট্রোজেনযুক্ত সার, কীটনাশক, স্বাস্থ্যকেন্দ্রের আবর্জনা, এইগুলো তোমাকে বলতে হবে। কৃষি ও উদ্যান বিদ্যায় কৃত্রিম উদ্ভিদ হরমোনের ভূমিকা একটি তালিকা তৈরি করো। মানবদেহে গ্লুকোজ শোষণ ও বিপাকের ওপর ইনসুলিন হরমোনের প্রভাব লেখো। এই এই প্রশ্নগুলো দেখবে। আমি প্রথম কমেন্টেই এই পিডিএফটা লিঙ্ক দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশনে আমি গুগল ফর্মের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এটাকে ডাউনলোড করে নিবে এবং নিজের ইচ্ছে মতো ব্যবহার করে ভালোভাবে পড়বে।